Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এন্ড আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে একটা ইন্টারেস্টিং খেলা নিয়ে আসছি। তো খেলাটা হলো সবার মুখে পানি দিয়ে দিব। তো একজন ওদেরকে বিভিন্ন ভঙ্গিতে হাসানোর ট্রাই করব। তো যে হাসা দিব ওই কিন্তু এলিমিনেট হয়ে যাব, ডিসকোয়ালিফাই, গেম থেকে আউট হয়ে যাব। আর যে উইনার হব তার জন্য ইন্টারেস্টিং একটা পুরস্কার রাখছি। প্রথমে একটু অন্যরকম রাখছিলাম, কিন্তু ওরা ওইটা চাইলো না, তাই জন্য চেঞ্জ করে দিলাম। তো যে উইনার হবে আমরা সারাদিন চব্বিশ ঘন্টা তাকে বস বলে ডাকবো, ঠিক আছে? ও যদি ছোট হয় তাও বস, বড় হইলে তাও বস, ও বস, ঠিক আছে? যে উইনার হবে ওরে আমরা চব্বিশ ঘন্টা বস বলে ডাকবো, এটা ডিসিশন নিছি। তো সবাই মুখে পানি নিয়ে আসতেছে, সবাই মুখে পানি নিয়ে আসুক, তারপরে তোমাদেরকে দেখাই। তো গাইস, এখানে সবাই পানি মুখে নিয়ে বসে পড়ছে। তো এখন একজন ওদেরকে হাসানোর চেষ্টা করবো। তো ওরা যেহেতু বেশি হাসতেছে, তো ওদের ওর সামনে দিব না, যে হাসাইবো পিছনের দিকে হাসানোর ট্রাই করবো। তো যাও তুমি পিছনে যাও, ওই পিছনের দিক দিয়ে হাসানোর ট্রাই করবো। দেখা যাক কে জেতে আর কে হারে। ওই যে ওই কিন্তু এখন ওদেরকে হাসানোর ট্রাই করবো। দেখো দেখো অবস্থা, আগে ওরা হাইসা দিতেছে। হ্যাঁ, একটু পিছনে দিছে ওরে, যাতে ওরা একটু দেখো দুইজন আউট, দুইজন এলিমিনেট আউট হয়ে গেছে। আর আছে দুইজন, সরি আর আছে তিনজন। দেখা যাক এই তিনজনের মধ্যে, দেখা যাক এই তিনজনের মধ্যে কে যেতে হয়। এই যে আর একজন এলিমিনেট, দুইজন এলিমিনেট হয়ে গেছে। ভাই ওরা দুইটা মিনিট পানি মুখে রাখতে পারে না, এমনি করলে কেমনে কি হইব আমি এটাই বুঝতেছি না। যাক, মাসুম মাসুম উইনার হয়েছে। তো গাইস, এখানে খুব কষ্ট হয়েছে আজকের এই ভিডিওটা বানাইতে, কারণ ওরা এত পরিমাণে হাসে ভাই, কি করবো, একটা মানুষ মুখে পানি নিয়ে ওরা দুইটা মিনিট কন্ট্রোল করতে পারে না, হাইসা দেয়। যাই হোক, আমি আমি অন্তত জানি না আমি কি করতাম আমি হইলে। তো যাই হোক, দেখা যাক। এখন আপাতত উইনার হয়েছে মাসুম। তো মাসুমকে আমরা সারা আজকে সারাদিন মানে সরি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমরা বস বলে ডাকবো, যেহেতু ও উইনার হয়েছে। তো পুরস্কার হিসেবে এটাই আজকে আমরা রাখছি, ঠিক আছে? অনেক কষ্ট হয়েছে। তো গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও, আশা করি সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবা।